জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আজ সে খুব ভাগ্যশালী হবে আজ দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার অনেকেই আজকে একাদশী ব্রত পালন করছেন আজকের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত বন্ধুরা এই যোগিনী একাদশী সম্পর্কে বলা হয়েছে যে এই একাদশী পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে এই ভোজন করানোর ফল লাভ হয় বলা হয় যদি কোনো কারণেই কোনো ব্যক্তি এই একাদশী ব্রতটি পালন করতে নাও পারে যদি কেউ কোনো কারণে এই একাদশী ব্রতটি পালন করতে নাও পারে কেবল মাত্র এই ব্রত কথাটি শোভন করে আজকের দিনে ভগবান শিখরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তা হলেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায় বন্ধুরা যেকোনো একাদশীর পূর্ণ ফল পেতে গেলে সেই একাদশীর ব্রত কথাটি অবশ্যই শোভন করতে হয় তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই যোগিনী একাদশীর ব্রত কথাটি সম্পর্কে ব্যক্ত করব আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শোভন করে আপনাদের ভালো লাগবে তবে এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে এই বছর চোদ্দশো একত্রিশ মকাব্দে সালে এই যোগিনী একাদশী তিথি শুরু হয়েছে আগের দিন অর্থাৎ পয়লা জুলাই সোমবার সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিটে যা থাকছে আজ সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত উদয় তিথি মেনে এই একাদশীর উপবাস ও যাবতীয় পালনীয় বিধি আজকেই সম্পূর্ণ করা প্রয়োজন যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যোগিনী একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা ব্রহ্ম বৈপর্ত পুরাণে এই যোগিনী একাদশীর যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব কৃপা বসত আমার কাছে এই একাদশীর বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে এই একাদশীর মাহাত্ম কথা বলতে শুরু করলে হে মহারাজ এই একাদশী সকল পাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন এই কৃষ্ণ পক্ষিয়া একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত মহাপাপ বিনাশকারী এই তিথি পাপ সাগরে পতিত মানুষে উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত নামে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী শোনাই এক সময়ে অলোকা নগরে এক শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন তিনি প্রত্যেহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল এবং সেই প্রতিদিন শিব পূজার জন্য মানুষ সরোবর থেকে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজ ভবনে যাওয়ার কথা সে ভুলে গেল বেলা দুই পোহর কেটে যাবার পর অর্চনার সময় চলে যাচ্ছে অথচ ফুল এসে পৌঁছাল না এই সব দেখে রাজা অস্থির ও বিচলিত হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধান করতে এক রাজদূত প্রেরণ করলেন তার বাড়িতে রাজদূত সবকিছু পর্যবেক্ষণ করে এসে রাজাকে জানালেন হেমালি গৃহে তার স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত হয়ে আছেন দূতের কথা শুনেই কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন এদিকে মালির পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই সান না করে সে রাজার কাছে উপস্থিত তাকেই রাজা গলা শিরা ফুলিয়ে দিয়ে ধমক দিয়ে বললেন ওরে পাপিষ্ট দুরাচা তুই দেব পূজার পুষ্প আনতে অবকা করিস রাজ রাজকার্যে অবহেলা করিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সেট কুষ্ঠ গ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারচার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক ওরে নিজ এখনই তুই এই স্থান থেকে ভস্ট হয়ে অদগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি। তার পত্নীর সাথে স্বর্গভ্যস্ত হয়ে দীর্ঘকাল যাব কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল রোগের তীব্র যন্ত্রণায় সেই নরক যন্ত্রণা সে দিনের পর দিন ভোগ করতে লাগলো দিন কিংবা রাত কখনোই সে সুখ বেদনা এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের পুজো আরাধনার ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে সাবগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের নিঃসরণ কখনো হয়নি একদিন হেম্বালি ভ্রমণ করতে করতে হেমালয়ে শ্রী মার্কেন্দেওরিস আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠ রোগে পেরিত সব হেমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠগ্রস্ত হয়েছ সে কাতর কণ্ঠে উত্তর দিল হে মনিব রাজা ধনকুবের আমি ভিত্ত ছিলাম আমার নাম হেমালি আমি প্রত্যক্ষ মানুষ সরোবর থেকে ফুল তোলে সে পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্য ক্রমে স্ত্রী মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় এই রকম হয়েছে হে ঋষি আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন এতেই মন বিচলিত হলো। এবং এই রোগ জ্বালা থেকে মুক্তির পথ তিনি বলে দিলেন হে মালিক তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ দিচ্ছি তুমি কৃষ্ণপক্ষে যোগিনী নামে ব্রত পালন করো এই ব্রতের তুমি পূর্ণ অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন মার্কিনডীয় ঋষির উপদেশ শোভন করে হিমালিতাকে প্রণাম জানিয়ে আশ্রম ত্যাগ করল পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মত নিষ্ঠা ভক্তি সহকারে যোগিনী একাদশী ব্রত পালন করল এবং যোগিনী একাদশীরভাবে হিম্মালি সমস্ত রোগ মুক্ত হয়ে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ জ্যোতিষ্ঠি আমি আপনার কাছে এই ব্রত উপবাসে মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাভাব বিনাশকারী পূর্ণ ফল প্রদায়কারী যোগিনী একাদশীর কথা বা শ্রবণ করে সে অচিরেই পাপ থেকে মুক্ত হয় বন্ধুরা একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয় বরং নিরন্তর ভগবানকে এই দিন স্মরণ করা তাই বন্ধুরা কোনো কারণে যদি এই একাদশী ব্রত পালন করতে না পারে তাহলে অন্তত পক্ষে আজকের দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শিখরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রচলন করুন আজকের দিনে পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ ক্রোধ স্ত্রী সহবাস এগুলি সম্পূর্ণ রূপে বর্জন করুন বন্ধুরা এই দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল প্রকার দুঃখ দারিদ্রতা দুর্ভাগ্যে নাশ হয়ে যায় কারণ বন্ধুরা এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন কিন্তু যে বাড়িতেই বন্ধুরা আজকের দিনে আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান মাছ মাংস ডিম ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে বেশি করে হয় সেই বাড়ি থেকে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু গৃহ ত্যাগ করেন তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না এবং দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না আজকের দিনে তোলা তুলসী পত্র আপনারা কালকেই ভগবানকে ভোগেই নিবেদন করবেন নাম্বার দুই তাই বন্ধুরা আপনারা এই দিনে সন্ধ্যা বেলায় ভালো করে আধ পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন তুলসী মঞ্চে যেমন ভাবে প্রদীপ দেখান ঠিক তেমনি বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় দেবায় নম এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মাতা তুলসী মহারানীর আশীর্বাদ নেবেন এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তেলের প্রদীপ চালিয়ে আপনারা মা লক্ষ্মী তেল বা ঘিয়ের প্রদীপের মধ্যে একটি লবঙ্গ দিয়ে মায়ের উদ্দেশ্যে একটি এক কোনো সাদা ফুল অথবা যে কোনো হলুদ রঙের ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল এবং বাতাসা এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশী ব্রত কথা গীতা পাঠ লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার বা একশো আট বার আপনারা জপ করবেন যেমন ওম নম ভগবতে ওম লক্ষ্মী নারায়ণ নম নমাহা বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে জপ করতে ভুলবেন না এছাড়াও বন্ধুরা আপনারা এই একাদশীর দিনে ভগবানকে মাখন নারকেল বা শুধু গুড়ের বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে তারপর গ্রহণ করুন এতেই বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুর্ভাগ্য তিনি নাশ করে দেন এবং তারপর বন্ধুরা আপনারা সেই এক টাকাটিকে পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি কিংবা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে কিংবা আপনাদের লক্ষ্মী নারায়ণের চরণে সেই এক টাকাটিকে আবার রেখে দেবেন এতেই বন্ধুরা মায়ের কি পায় আপনাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি এবং দারিদ্রতার নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার আসবে ও শান্তি এই দিনে তুলসী পাতা করে মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা কামনা বলে অবশ্যই পড়িয়ে দিন পারলে একটু চোখের জল পার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে বায়না করে ঠিক তেমনভাবেই আপনারা আপনাদের মনোবাসনা বলবেন দেখবেন বন্ধুরা অবশ্যই আপনাদের মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দিয়েছেন বন্ধুরা এই দিনে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে সেটি অবশ্যই খাওয়ান বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয় এছাড়াও এই দিনে বন্ধুরা স্নান বা কোনো বা কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ কিংবা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে অন্ন বা বস্ত্র দান করলে দুর্ভাগ্যের নাশ হয়ে যায় ভগবানের কি পায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য এছাড়াও এই দিনে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা এছাড়াও এই দিনে বন্ধুরা লক্ষ্মী করি শঙ্খ গুড়ের পায়েস মিছি বা যে কোনো ধরনের লাল ফুল পদ্মফুল নারকেল আমলকি এই ফুল এবং ফল দিয়ে এই জিনিসগুলি দিয়ে বাড়িতে এই মায়ের পুজো আরাধনা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করলে এছাড়াও বাড়িতে তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শোভন করে আপনাদের ভালো লেগেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক